এখন সেই মেয়েটা যখন মার খায়, স্বামী যেটা বলে সেটাই করার সে চেষ্টা করে। হয়তো বললো আমার পোশাকটা আজকে পরিষ্কার করে রেখে দিও, পরিষ্কার করেছে, তা পরিষ্কার করে যখন রেখে দিয়েছে, ডাপে রেখে দিয়েছে কিংবা আলনায় রেখে দিয়েছে, এই রাখা দেখে তখন চিন্তা ভাবনা করলো পুরুষ মালটা যে তাই তো আজকে ওর কি দোষ দেখবো, তাই মারবো। তা বলছে আরে জামাটা যে পরিষ্কার করেছি ভাঁজ করে রাখতে হতো না, ওই মার। মারটা বুঝতে পারছেন, কারণগুলো বুঝতে পারছেন তো? কোনো একটা দিন বলেছে আগো মাংসটা দিয়ে গেলাম, এই মাংসটা রান্না করো, আজকে দুপুরে এসে খাবার খাবো। ঠিক রান্না করেছে, বললো রান্না তো খুব ভালোই করেছে, তাহলে কি বলে আজকে দোষ দেখাবো? তা বললো এত লবণ দেয়, ওই মার। এইরকম তাকে মারপিট করে, প্রায় একটা কারণ বশত তাকে অকারণও মারে, কারণও মারে, তাকে মারতে থাকে। হঠাৎ করে ছেলেটার পেটে ব্যথা, ডাক্তারখানায় গিয়েছে। ডাক্তারখানায় গিয়ে ডাক্তারবাবু বলল ঔষধ দিয়ে ভালো হচ্ছে না, আগামী কাল তুমি খালি পেটে একটু প্রস্রাব ধরে নিয়ে এসো। কথাটা ভালো করে শুনবেন, যারা বউ মারেন তারা ভালো করে কান খুলে শোনেন, আর যে সমস্ত মা খালা বুবুরা আছেন, আপনাদেরকে যদি মারে তা এই ডোজটা আপনার স্বামী যদি এই মজলিসে না থাকে বাড়ি গিয়ে তার কানে দেবেন ডোজটা। এখন প্রতিদিন মারার সময় স্বামীটাকে ডাক্তারে কি বলেছে, তোমার প্রস্রাব লাগবে। এখন স্ত্রী কিন্তু জানে না যে প্রস্রাব ধরে কোথায় রেখেছে। ও এখন একটা ছোট্ট শিশিতে প্রস্রাবটা ধরে খাটের পায়ের কাছে রেখে দিয়েছে। ওপরে কি লাগাতে হয়? প্যাঁচটা লাগায়নি, প্যাঁচটা লাগানো হয়নি না লাগায়নি, যাই হোক একটা ব্যতিক্রম হয়েছে, তার খাটের পায়ার কাছে রেখে দিয়েছে। এক ফার্স্টে পুরুষ ওঠে না নারী ওঠে সকালে? নারী আগে ওঠে নাকি বলছেন? এই নারী নামে গাড়িটাকে আমরা এত অবজ্ঞা অবহেলায় আমরা কাটাচ্ছি। এই নারী নামে গাড়ি ছাড়া কোনো পুরুষ চলতে পারে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফার্স্টে তৈরি কাকে করেছিলেন? নারী না পুরুষ? যা কারো মনে নেই, একটু বলেন। আরে আগে পুরুষকে তৈরি করা হয়েছে, হযরত আদমকে করা হয়নি? তারপরে তো আদমের মন খারাপ দেখে একটা বেঁকা হাড় খুলিটি তৈরি করে দিল, যা এবার তুই বই বল। ওই জন্য মেয়েদেরকে বলা হয় না বেঁকা হাড়ে তৈরি, তীরের মতো সোজা করতে গেলে পটাম করে ভেঙে যাবে। ওদেরকে একটু বেঁকা করে নিয়ে চালিয়ে নিয়েন, ওরা অত সোজা হবে না। কথা বুঝতে পেরেছেন কিনা? তা এখন ও প্রস্রাবটা ধরে কোথায় রেখেছে? খাটের পায়ের কাছে রেখে দিয়েছে। আর মহিলাটা সকালবেলায় উঠে ঘর পরিষ্কার করছে, ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিতে দিতে হঠাৎ করে পড়ে গেছে। কি পড়ে গেছে? কার প্রস্রাব পড়ে গেছে? তার স্বামীর প্রস্রাব পড়েছে, তার স্ত্রী মন খারাপ কেন?
বলল, আমার রুটি তৈরি করতে গিয়ে যদি ছেঁড়া ফাটা হয় মার খেতে হয়, রুটিটা বড় হলে মার খেতে হয়, রুটিটা ছোট হলে মার খেতে হয়, রুটিটা মোটা হলে মার খেতে হয়, রুটিটা পাতলা বেশি হলে মার খেতে হয়। আর আমার স্বামী তার প্রস্রাব পরীক্ষা করার জন্য ধরে রেখে দিয়েছে, এখন পড়ে গিয়েছে, যদি জানতে পারে আমার প্রস্রাব ফেলে দিয়েছে আমার স্ত্রী, তাহলে তার পিঠের চামড়া আর থাকবে? এ ভাই থাকবে? মেয়েটা তখন বারবার মাথা চুলকায়, হায় আল্লাহ কি বিপদে পড়ে গেলাম, টকের ভয়ে তেঁতুল তলায় বাস, টকের ভয়ে তেঁতুল তলায় বাস, এখন আমি কি করব আল্লাহ তুমি আমাকে রাস্তা দেখাও। হঠাৎ করে শয়তান বাবু তার পেছনে এসে বলছে, আরে তুই এইটা নিয়ে ভাবছিস, তোর কি প্রস্রাব নেই পেটে? ওর প্রস্রাব একটু ধরে এনে ওই শিশিতে যে মাপে ছিল ওই মাপে দিয়ে আবার খাটের পায়ার কাছে রেখে দিল। এখন মেয়েটার পেটে 9 মাসের বাচ্চা আছে। বাচ্চা মেয়ের পেটে থাকে না ছেলের পেটে? এ বলছি ছেলের পেটে। হে আল্লাহ, এখানে ছেলেদের বাচ্চা হয়? এ তোমার জানা ছিল না গো? যাক, এটা একটা কোটা পেলাম। সেই একজনা বলছে, হ্যাঁ গো, বন্ধুর সাথে বন্ধু দেখা হয়েছে ইলাম বাজারে, তা দেখা হয়ে বলছে কি ব্যাপার তোমার মন খারাপ কেন? তা বলছে ও কথা আর বলো না, মায়ের তুল্য একটা ভাবি ছিল আমার, সে মারা গেল, দুদিন হলো। বলে কি এমন রোগ হয়েছিল মারা গেল? তা বলছে ডেলিভারি রোগে মারা গেল। ডেলিভারি রোগে মানে কি বুঝতে পারছেন কিনা? ডেলিভারি রোগে মারা গিয়েছে। তা তখন বন্ধুকে আবার বন্ধু বলছে, আরে ও কথা আর বলিস না। তা বল তোর আবার কি হলো? বলছে আমার আব্বা ওই কেসে মারা গেল, দুদিন হলো। তো বক্তব্যটা ঠিক সেরকম হচ্ছে না তো? ডেলিভারিটা কাদের হয়, পুরুষের না মহিলার? তা ওই মহিলা তখন নিজের প্রস্রাব ধরে খাটের পায়ের কাছে রেখে দিয়েছে। ওর পেটে ক মাসের বাচ্চা বললাম? 9 মাসের বাচ্চা আছে। এখন ওই মহিলার প্রস্রাব নিয়ে ছুটছে কে? পুরুষ। পুরুষ জানে? পুরুষ তো জানে না। তাই পুরুষ প্রস্রাব পরীক্ষা করতে গিয়ে তার পরীক্ষার রিপোর্টটা কি আসবে? হ্যাঁ, পরীক্ষার রিপোর্ট এসেছে হব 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 হব, মানে বুঝতে পারছেন কিনা? 9 মাস মানে হব হব। এখন ডাক্তার বাবু চিন্তায় পড়ে গেছে কি ব্যাপার। বলে কি রিপোর্টটা কি ডাক্তারবাবু বলেন, খারাপ না ভালো? তা বলে ভালো মানে তোমার বিয়ে করা লাগবে না, তুমি এমনি বাবা হয়ে যাবে। ঘটনা কি? তা বলে এই ঘটনা, তোমার পেটে বাচ্চা আছে। ও রিপোর্টটা নিয়ে গিয়ে বাড়ি গিয়ে তখন খাটের উপর উপর হয়ে পড়েছে। স্ত্রী তখন চিন্তা করছে, যখন স্বামী আমার প্রস্রাব নিয়ে বাজারে চললো, এর ভেতরটা হাওড়া শিয়ালদা পাশে হবে না, এ হাওড়া শিয়ালদা 1.5 টাকা 5 টাকা তার ভেতরে হবে কি হবে না বলেন? যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। হায় আল্লাহ, কারণ অকারণে সবসময়তেই মার খায়, আর আমার প্রস্রাব নিয়ে পরীক্ষা করতে গিয়ে জানি না কি রিপোর্ট আসতে পারে, কি রিপোর্ট আসবে। এ স্বামী বাড়ি আসার পরে উপরে শুয়েছে, খাটের উপরে শোয়ার পরে স্ত্রী তখন গুটি গুটি পায়ে ভয়ে ভয়ে আস্তে আস্তে যাচ্ছে। ওগো খাদিজার আব্বা, রিপোর্টটা কি ভালো? ওই বকিস না। রিপোর্টটা কি গো ভালো? বকিস না, তুই কাজে ব্যস্ত আছিস, কাজ কর। তা বললো কি ডাক্তারে কি বললো বলো? আমাকে জ্বালাস না, তখন সরিয়ে যা, দেখি না মাথা গরম হয়ে গেছে। এ তখন আবার কাজ করে, আবার একটু পরে গিয়ে ভাগো নাস্তা পানি দেব, শরবত গুলেছি পানি দেব। বলে বকিস না, এখন মাথা এখনো ঠান্ডা হয়নি, তখন সরিয়ে যা। তা বলছে কি হয়েছে কি বলো, ডাক্তার কি বললো, তোমার পেটের ব্যথা উঠেছে, তার জন্য পরীক্ষা করতে গেলে কেসটা আমাকে বলো একটু। তো বলে না, ছাড়ে না। এ তো জানছে কেসটা কি, আমি তো ডাক্তার। তখন এ তখন আস্তে আস্তে বলল, এমন এক ঘটনা, এমন এক রিপোর্ট এসছে, তোমাকে বলতে পারছি না। বলে আমি তোমার অর্ধাঙ্গিনী, আমার দেহের মালিককে তুমি, সুতরাং তুমি আমাকে বলবে না তা কাকে বলবে? আমাকে একটু বলো, দেখো সমাধান হয়ে যেতে পারে। তা বললো তুই আবার কি সমাধান করবি? তা বলে তুমি আমার গায়ে হাত দিয়ে শপথ করো। কে বলছে? স্ত্রী বলছে তুমি আমার গায়ে হাত দিয়ে শপথ করো, কসম করো যে আমাকে মারবে না, সাজা দেবে না, দেখো তোমার 1 মিনিটে তোমার চিন্তা দূর হয়ে যাবে। বললি কি আবার কেমন রে, তুই এবার 1 মিনিটের মধ্যে আমাকে সুস্থ করে দিবি, তুই আবার কি ডাক্তার বাবু আসে? তো বলছি তুমি একবার শপথ করি দেখো। তো বললো লে তোর গায়ে হাত দিয়ে শপথই করলাম, তোকে আজকে দিন আর মারবো। তবু লাগাচ্ছে আজকে দিন আর মারবো, মানে মারবো কিন্তু আজকের ব্যাপারটা মারবো না সেটা। তা বললো ওই রিপোর্টটা আমার ছিল, 9 মাসের বাচ্চা তোমার নয়। কেন এই ঘটনা তখন খুলে বললো, তুমি যে রেখেছিলে মুখিটা লাগিয়েছিলে, প্যাঁচটা লাগাওনি, ঝাড় দিতে গিয়ে ঝাঁটার ডগায় পড়ে পড়ে গেছে। এখন কি করব, তুমি তো আমাকে কারণ অকারণে সবসময়তেই মারো, ওই জন্য ভয়ে আমি করলাম কি আমার প্রস্রাব ধরে রেখে দাও। আমি কি জানি যে তুমি এইটা নিয়ে রিপোর্ট করতে যাবে, ওই জন্য আমি ধরে রেখে দিয়েছি। তো ওই জন্য বলছি কোনো স্ত্রীকে কারণ অকারণে তখন মারবেন না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন নাই? স্ত্রীকে মারার চেষ্টা করবেন না। ভাইয়েরা বন্ধুরা আমার।